দেবদার সাকসেসে কেন এত মানুষ জ্বলছে সেটা সত্যি বলতে আমি বুঝতে পারছি না। একদিকে তো রাজ চক্রবর্তীকে নিয়ে একটা বিরাট লেভেলে কন্ট্রোভার্সি হয়েছে, তো অন্যদিকে আজকের ঋত্বিক চক্রবর্তীর একটা পোস্টকে নিয়ে বিরাট কিন্তু কন্ট্রোভার্সি হচ্ছে এবং কন্ট্রোভার্সি হওয়ার মতনই কিন্তু একটা স্টেটমেন্ট দিয়েছে ঋত্বিক চক্রবর্তী। তোমরা অলরেডি হয়তো শুনেও ফেলেছো এবং তার ফেসবুক পোস্ট এই সমস্ত কিছু থেকে স্পষ্ট যে সন্তান শো পাচ্ছে না বা সন্তান যে লেভেলে সাকসেসফুল হওয়া উচিত ছিল সেটা হচ্ছে না। খাদান বেশি সংখ্যক শো পাচ্ছে, খাদান হাউসফুল যাচ্ছে। তো এই বিষয়টা কোথাও গিয়ে ঋত্বিক চক্রবর্তী কিন্তু গায়ে লাগছে এবং সেই জন্য কিন্তু বেসিক্যালি সে এই স্টেটমেন্টটা কিন্তু রেখেছে। তো শিরা শিরার রক্ত সবার মাথায় গর্ত। তো এই বিষয়টা কতটা সঠিক এবং তিনি যে স্টেটমেন্টটা রেখেছেন তো এটা আদৌ কতটা সঠিক? যারা মাস কমার্শিয়াল সিনেমা দেখে তারা সিনেমা সম্বন্ধে বোঝে না, যারা মাস কমার্শিয়াল সিনেমা দেখে তাদের মাথায় এক্স্যাক্টলি কি কিছুই নেই। ঋত্বিক চক্রবর্তীর স্টেটমেন্টটাই কিন্তু হচ্ছে বেসিক্যালি এইটা, যেটা অযৌক্তিক, যার মধ্যে কোনো যুক্তি নেই। এবং এই রকমের স্টেটমেন্ট অ্যাটলিস্ট একজন ভালো অভিনেতার কাছ থেকে কিন্তু একদম আনএক্সপেক্টেড। ঋত্বিক চক্রবর্তী তার অভিনয়ের আমি খুব বড় ফ্যান এবং তার অভিনয় দারুণ, এবং সেই অভিনয় ভালো হলে যে মানুষটার মন ভালো হবে তা কিন্তু নয়। আজকে ঋত্বিক চক্রবর্তীর এই স্টেটমেন্টটা দেখে কিন্তু মোটামুটি এইটা একদম ক্লিয়ার হয়ে গেল। একদিকে ঋত্বিক চক্রবর্তী যখন খাদানকে নিয়ে এই স্টেটমেন্টটা রাখছে ইনডাইরেক্টলি, সেই জায়গাতে বিরসা দাশগুপ্ত কোথাও গিয়ে খাদানকে কন্টিনিউয়াসলি সাপোর্ট করে যাচ্ছে এবং সেই স্টেটমেন্ট দেবদা কিন্তু শেয়ার করছে যে I am used to it এবং আমি এর সঙ্গে এখন মানে ঠিকঠাক হয়ে গেছি। এটা এই সমস্ত স্টেটমেন্টে আমার এখন কিছুই মনে হয় না। তো বিষয়টা হচ্ছে কি, এখানে আজকের যদি মাস কমার্শিয়াল সিনেমা কোথাও গিয়ে না থাকতো তাহলে আজকের কোনো সিনেমাই বা কোনো সুপারস্টার কিন্তু তৈরিই হতো না। এবং আমাদের টলিউড ইন্ডাস্ট্রির সিনেমা বাইরের জগতে কিন্তু আলটিমেটলি পৌঁছাতোই না এবং টলিউড ইন্ডাস্ট্রির যে একটা এক্সিস্টেন্স রয়েছে সেইটা কোথাও গিয়ে থাকতোই না কোথাও গিয়ে। এই ধরনের নোংরামি অ্যাটলিস্ট আমি তো বরদাস্ত করছি না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।